বিশ্ব রাজনীতির মঞ্চে ডোনাল্ড ট্রাম্প সবসময়ই আলোচনার কেন্দ্রে থাকেন। দু হাজার পঁচিশ সালের প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের আগে তার আনুষ্ঠানিক ছবি প্রকাশের পর আবারও তিনি আলোচনার শীর্ষে। তবে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে এই ছবির সাদৃশ্য তার দু হাজার তেইশ সালের ভাইরাল মগশটের সঙ্গে, যা একসময় বিশ্বব্যাপী বিতর্কের ঝড় তুলেছিল। যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের আনুষ্ঠানিক ছবি সম্প্রতি প্রকাশিত হয়েছে। ছবিতে দেখা যায় দুইজনই পরেছেন নীল স্যুট, সাদা শার্ট এবং নীল টাই। তবে ট্রাম্পের ছবি বিশেষভাবে নজর কেড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বলেছেন এটি অবিশ্বাস্য রকম সাদৃশ্যপূর্ণ তার দু হাজার তেইশ সালের মগশটের সঙ্গে, যা ফালটন কাউন্টি জেলে আত্মসমর্পণের সময় তোলা হয়েছিল। দু হাজার তেইশ সালে ট্রাম্পের মগশট তোলা হয়েছিল দু হাজার বিশ সালের নির্বাচনের ফলাফল উল্টে দেওয়ার চেষ্টার মামলায়। এটি ছিল প্রথম কোনো মার্কিন প্রেসিডেন্টের মগশট, যা ইতিহাসে বিরল এবং বিতর্কিত অধ্যায় তৈরি করেছিল। সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে ট্রাম্পের সমর্থক এবং বিরোধীদের মধ্যে তুমুল আলোচনার জন্ম দিয়েছিল। ট্রাম্পের রাজনৈতিক জীবনে বিতর্ক নতুন কিছু নয়। দু হাজার ষোলো সালে প্রথমবার নির্বাচনে জয়লাভ এবং দু হাজার বিশ সালের নির্বাচনে পরাজয়ের পর তিনি আবারও প্রেসিডেন্ট হিসেবে ফিরে আসছেন। তার মগশট ছিল একটি প্রতীকী ছবি, যা বিশ্ব রাজনীতিতে ট্রাম্পের বিরোধিতা বনাম জনপ্রিয়তার ধারাকে তুলে ধরেছিল। তার সমালোচকরা একে ক্ষমতার অপব্যবহারের উদাহরণ হিসেবে দেখলেও তার সমর্থকরা এটিকে রাজনৈতিক ষড়যন্ত্র হিসেবে বিবেচনা করেছেন। বিশেষজ্ঞরা মনে করছেন, এই আনুষ্ঠানিক ছবির প্রতি মানুষের আগ্রহ ট্রাম্পের চিরাচরিত ক্যারিশমা এবং তার বিতর্কিত অতীতের কারণে। তার নতুন প্রশাসনের নীতি এবং সিদ্ধান্ত বিশ্ব রাজনীতির দিক পরিবর্তন করতে পারে। তবে এই ছবি তার সমর্থকদের জন্য শক্তি ও উৎসাহের প্রতীক হতে পারে, বিশেষত এমন একটি সময় যখন তার নেতৃত্ব নিয়ে দেশ জুড়ে বিভক্তি বিদ্যমান। ডোনাল্ড ট্রাম্পের আনুষ্ঠানিক ছবি শুধু একটি সাধারণ আনুষ্ঠানিকতা নয়, এটি তার রাজনৈতিক জীবনের দীর্ঘযাত্রার প্রতীক। বিতর্কিত অতীত এবং ভবিষ্যতের সম্ভাবনাময় অধ্যায়ের মধ্যে এই ছবি ইতিহাসে একটি নতুন অধ্যায় যুক্ত করেছে। তবে এটি শুধু ছবি নয়, বরং আধুনিক রাজনীতির প্রতিচ্ছবি।